ও তাহলে এই খবর, এ খবর তো ওস্তাদকে দিতেই হয়। আজকে এই বরদানটা আমাদেরকে মারতেই হবে। ওস্তাদ, আজকে একটি সুখবর আছে।
কি সুখবর বল না, একটু শুনি, মনটাকে একটু খুশি করে নি।
ওই রাজ্যের রাজার মেয়ের বিয়ের জন্য অনেক সোনা দানা সে তার রাজ্যে লুকিয়ে রেখেছে।
এত বড় খুশির খবর, তোমাকে ধন্যবাদ। এই সন্ধ্যের দিকে আমরা জঙ্গলের পথ দিয়ে রওনা দেব ওই রাজ্যের রাজার বাড়িতে।
ঠিক আছে সরদার, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি।
ঠিক আছে চলো, আমরা এখন খাওয়া দাওয়া একটু করে নি।
এ চলো বনে পিকনিক করব। ঠিক আছে ঠিক আছে, আমরা চলো জঙ্গলে জঙ্গলে চলো। আরে আরে দেখ ওই জায়গাটা কত সুন্দর। হ্যাঁ চলো ওই জায়গাটা পিকনিক করব। চলো ওই জায়গাটা পিকনিক করব।
সরদার চলুন এখন যাওয়া যাক, সন্ধ্যা লেগে গেছে।
সন্ধ্যা যখন লেগে গেছে, ঠিক আছে চলো, আমার পিছন পিছন তোমরা আসবে, ঠিক আছে? কিছু ক্ষতি হবে না।
এই দেখ ডাকাত দেখ পালাই। উস্তাদ, আমার কাছে মেলা খাবার আছে।
তাই তো রে, এখানে অনেকগুলো খাবার, খাবারটা মনে হয় অনেক সুস্বাদু হবে, একটু খেয়েই দেখি।
ওস্তাদ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে কেউ বিষ মেখে রেখে যেতে পারে।
সরদার ঠিকই বলেছে, আশেপাশে কি দেখে নি।
আচ্ছা ঠিক আছে, আশেপাশে কেউ আসে নাকি একটু দেখে নি।
ওস্তাদ উপরে দেখেন, গাছের উপরে।
এই তিনি চাই শালা, তিনি চাই।
আমি কিছু জানি না, আমি কিছু করিনি, আমি কিছু জানি না।
এই নিচে আয়, আগে নিচে আয়, তোর কোনো দোষই নেই, তুই কিছু করসনি, নিচে আয়।
এই শোন, এই খাবার দাবার কে রেখেছে?
আমি জানি না।
এই খাবার তুই বিষ মিশিয়েছিস নয়?
না না না, আমি কিছু করিনি।
তাহলে এই খাবার রেখে গেল কে?
আমি আমি কিছু করিনি। এখানে তিন চারজন ছেলে পেলে পিকনিক খাটলো, আপনাদের দেখে ওরা পলাই গেল।
উস্তাদ, ওর কথা বিশ্বাস করা যাবে না, ওই এখানে মিথ্যে কথাও বলতে পারে।
উস্তাদ ঠিকই আছে, ওই মিশা কথা করতে পারে। আগে আগে ওকে খিলাও তারপর খা।
ঠিক আছে। ঠিক আছে, আমি দেখছি। এই শালা, এটা তুই খেয়ে দেখ আগে।
না আমি খাবো না, না আমি খাবো না, না আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না,
বস কেন, বস বস এখানে বস, খা এখানে খা, খা।
ওখানে খা।
না আমি খাবো না।
খাবি না মানে?
খাবি না আমার।
খা।
ঠিক আছে, এবার তুই যা, যা, ওঠ, ওঠ, যা, যা, ভাগ শালা।
আল্লাহ আমাকে খিলালেন, এভাবে খিলালেন।
No, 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 no. <laughs>